একদম লেটেস্ট ভার্সন।
কি করতেছে ভাই? এ ভাঙ্গা যাইবো তোরে ভাই, কি করে সর্বনাশ, এই বারে কি করে রে ভাই?
ভাই আমার ওজনে যদি ভাঙ্গা যায় গাড়ি, কাস্টমারে রাস্তা নিয়ে চালাইবো কেমনে?
এইভাবে করলে ভাঙ্গা যাইবো না?
120 কেজি ভাই, 120 কেজি।
120 কেজি
এরকম 8টা দেহ এই গাড়ির মধ্যে লোড দেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিচ্ছু হবে না।
কিছু হইব না।
এই গাড়িটার বডি গ্যারান্টি অবশ্যই 100% 4 বছর।
4 বছর ভাঙ্গা যাবো রে ভাই, কি করেন?
মিলি ভাঙ্গা গেলে আমার, আমি কোন দিনের জন্য? 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি 4 বছর। বাংলার হরিণ।
ভাঙ্গা যাইবো ভাই, কই উঠছেন আপনি ভাই, কি করতেছে?
ও ভাই ভাঙ্গা জায়গা ওই ভূত মানুষ মায় ফেলে, মায় গালি দিলে মায় মানলে যদি মইরা জায়গা ফোলা ওই ভূত ফালে, তা আমি এরকম গাড়ি বেচমু কে লেগা যদি আমি নাচলে ভাঙ্গা জায়গা?
তাই নাকি?
হ্যাঁ, আমি নাচবো, দশজন নাচবে, যে চালাবে সে না।
আচ্ছা,
গাড়িটা হলো শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ি, বাপ মা, স্বামী স্ত্রী, ফুল প্যাকেজ 1,30,000, ফুল প্যাকেজ, 4 বছর বডি গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি অবশ্যই 7 মাস।
ফুল প্যাকেজ। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। সাদ্দাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
দেখলে তোমায় শান্তি লাগে সাদ্দাম ভাই, না দেখলে প্রাণে মরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি। তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে। বন্ধু তোমায় চাই গো পাশে, আমার মরা বাঁচাতে। শুধু আমার মরা বাঁচাতে চাই না, দেশবাসীর কল্যাণে যদি নিজেকে উৎসর্গ করতে না পারি, তাহলে এই কল্যাণমূলক কথা বলে লাভ কি? এই পৃথিবীতে এক সময়, এখন বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো না।
রাইট,
কখন জানি মালিকুল মহুত এসে আমাকে ডাকে, তার ডাকে সাড়া দিয়ে আমার চলে যেতে হবে। আমি সবসময় ভাবি কুল্লে নাফসে যাই কাতুল মউত, মৃত্যুর কথা স্মরণ করে পৃথিবীতে পথ চলতেছি। যদি মানুষের কল্যাণে না আসতে পারি, মানুষের উপকারে না আসতে পারি, তাহলে আমার জীবনটা বৃথা। মানব জনম গেল বিফলে, হলো না সাধন ভজন, বৃথাই গেল এ জীবন।
100%
সাদ্দাম ভাই আরেকটা আপডেট গাড়ি দেখেন না, একদম লেটেস্ট ভার্সন।
আপডেট। কি করতেছে ভাই? এ ভাঙ্গা যাইবো তোরে ভাই, কি করে সর্বনাশ, এই বারে কি করে রে ভাই?
ভাই আমার ওজনে যদি ভাঙ্গা যায় গাড়ি, কাস্টমারে রাস্তা নিয়ে চালাইবো কেমনে?
এইভাবে করলে ভাঙ্গা যাইবো না?
120 কেজি ভাই, 120 কেজি।
120 কেজি
এরকম 8টা দেহ এই গাড়ির মধ্যে লোড দেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিচ্ছু হবে না।
কিছু হইব না। তাই নাকি?
প্রত্যেকটা গাড়ি তো অবশ্যই বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেচিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দেওয়ার পরে দুই ঘন্টা আলি পাবেন।
আচ্ছা,
সাইড পর্দা অবশ্যই গাড়িতে আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম নিচ্ছি ভাই, এই যে যন্ত্রপাতি রাখার জন্য একটা বাক্স দেওয়া আছে, সবকিছু দেওয়া।
বাক্স আছে, আবার সামনেও আছে নাকি?
হ্যাঁ, এই গাড়িটার বডি গ্যারান্টি অবশ্যই 100% 4 বছর বডি গ্যারান্টি।
4 বছর বলেন কি?
প্রত্যেকটা গাড়িতে আছে 5 মিলি গ্লাস, 5 মিলি।
আচ্ছা, ভাঙ্গে যাবে রে ভাই, কি করেন?
ভাইঙ্গা গেলে আমার, আমি কোন দিনের জন্য? আবারও বলি, প্রবাসে বাবারে পাঠাইছেন, মারে পাঠাইছেন, তার কষ্টে অর্জিত সম্পদ আপনি বাড়িতে বৈশা নষ্ট করতেছেন। আর কইলেন না ভাই, বাপ মারে বুঝান, ভাইরে বুঝান, বোন জামাইরে বুঝান। সরকার ভালো সুযোগ সুবিধা দিছে, একটা ছোট্ট করে লোন নেন, মাত্র 1,20,000 টাকা দিয়ে একটা গাড়ি কিনেন, 3 বছর গাড়িটা ইউজ করতে পারবেন, 7 মাস অবশ্যই গ্যারান্টি ব্যাটারি পাবেন।
1,20,000
1,20,000 টাকায় 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি 4 বছর।
বলেন কি?
এখনই আসেন, ফুরাই গেলে আবার আপনার অপেক্ষা করতে হবে।
তাই নাকি?
স্টক সীমিত।
স্টক সীমিত
2025 সালে ব্যাপক সাড়া পেয়েছি সারা বাংলাদেশ, ইনশাআল্লাহ আল্লাহর হুকুম।
ইনশাল্লাহ।
আমি বলছি যে অর্থ না সেবাই আমার লক্ষ্য।
রাইট,
আমি জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা। বা এমন কোনো কাজ করে এমন কোনো কথা বলে কারো কাছে শত্রু হিসাবে গণ্য হতে চাই না। আমাকে সবাই চিনে সোহেল ভাই, ভাইরাল বলার দরকার নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাইরেও তো এমনি ভাই
না না, ভাইরালের পরে আবার ভাইরাস, ঠিক আছে। আপনি সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখে আসলে আনলিমিটেড ডিসকাউন্ট, কারণ উনি আমার বন্ধু মানুষ।
ডিসকাউন্ট ইনশাল্লাহ,
ওনার চ্যানেলটা শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলেই
আনলিমিটেড ডিসকাউন্ট।
Unlimited discount. এই অবশ্যই ভালোবাসা ভরপুর।
ভালোবাসা তো থাকবেই।
বাড়ি আমার অরিজিনাল বিক্রমপুর, ব্যবসার খাতিরে থাকি নারায়ণগঞ্জ, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটা 4টা 5টা কালার কোয়ালিটি পাবেন, কালার কম্বিনেশন অবশ্যই, ঠিক আছে।
4-5টা। আচ্ছা
এই গাড়িটা খুব সুন্দর লেটেস্ট ভার্সন, ডিজিটাল মিটার দিয়ে অত্যাধুনিক সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর, সামনে সাইড পকেট সহ। এই গাড়িটার দাম হচ্ছে 1,20,000 টাকা, মাত্র 1,20,000।
মাত্র 1,20,000 টাকা।
এই গাড়ি ভাই, মানুষ কি এখনো বোকা আছে?
না,
সোহেল ল্যাংটার ইউটিউব ব্লগ দেখলে এমন কোন মানুষ নাই বাংলার বুকে এখন আর বোকা থাকে।
রাইট,
দেখেছি খোদার রং সুরত অবিকল সেও আমারই মতো অবিরত আমার কাছে আসা যাওয়া করে, তারা না দিয়া ভাগ ডাকো সেটা কি হবে তা প্রিয় পান। নাম ছাড়া এক ডাক রয়েছে আল্লাহর, জানতে হবে তার সন্তান সঠিক প্রেমিক হইলে থাকে না তার ডাকাডাকি, শুধু প্রেমে মাখামাখি, নাম নেবার আর রয় না বাকি। দুইটা আত্মা যদি হয়ে যায় এক সমান, তাহলে এখানে কথা হইলো কি ভাই, এই পৃথিবী থাকার জায়গা না, আমরা থাকতে পারবো না। অতএব কাউরে ঠকায়া বিজনেস করার মতো মন মানসিকতা নিয়ে আমি চলবো না। অল্প কিছু দেন আমাকে, যদি আমায় ভালোবাসো নতুন করে এসো, এসো বৈশো আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। দেখেন এই যে জংলার হরিণ, জংলার হরিণ।
আর কি কি কালেকশন আছে দেখান। জংলার হরিণ ভাঙ্গা যাইবো ভাই, কই উঠছেন আপনি ভাই, কি করতেছে
ও ভাই ভাঙ্গা জায়গা ওই ভূত মানুষ মায় ফেলে, মায় গালি দিলে মায় মানলে যদি মইরা জায়গা ফোলা ওই ভূত ফালে, তা আমি এরকম গাড়ি বেচবো কি লেগা যদি আমি নাচলে ভেঙ্গা জায়গা?
তাই নাকি?
হ্যাঁ, আমি নাচবো, দশজন নাচবে, যে চালাবে সে নাচবে, তার ফ্যামিলি চলবে।
আচ্ছা
সে দেনা ঋণগ্রস্ত থাকলে যদি কয় 5 লক্ষ টাকা দেনা, একটা গাড়ি কিন ভাই, একটা গাড়ি কিন। 80 বছর বয়স তোর, কি সে বেটা, আমারও তো হয়ে গেছে গা প্রায় 60-55, কি সে? ইশকে মোহাব্বত পয়দা করো, নবীর নামে দুরুদ পড়ো, দুনিয়া পয়দা যার নূরে, সময় থাকিতে চিনতারে। ইশকে মোহাব্বত, নিজের সাথে এক তৈরি করো। এই যে জংলার হরিণ, জংলার হরিণ, জি জি, এটার নাম দিছি জংলার হরিণ, কারণ এই পৃথিবীতে আসলাম, যাকে সৃষ্টি না করলে স্রষ্টা আমাদের সৃষ্টি করতেন না, আশরাফুল মাখলুকাত সৃষ্টি করতেন না।
আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি? জংলার হরিণ নাম দিচ্ছেন না?
সে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনাকে চিনছিলেন একটা জংলার পশু হরিণ।
হরিণ।
আমার দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায়। তাহলে ওই হরিণ চিনছে আমার রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাই হরিণকে আমি মহব্বত করে এই গাড়িতে লাগাই দিছি হরিণের ছবি, ঠিক আছে?
আহ
হরিণের ছবি লাগাইছি, সিটে হরিণ, গাড়ি হরিণ, ঠিক আছে? এই গাড়িটা ডিজিটাল মিটার, সাউন্ড সিস্টেম সহ এই গাড়িটার দাম 1,22,000, 1,22,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,22,000।
বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দেওয়ার পরেও দুইখান ডালি, সাইড পর্দা সহ 1,22,000।
একটু কমাই দেন ভাই।
সাদ্দাম ভাইয়ের চ্যানেল দেখাইলে আর কইতে হইব না, খালি কইলেই চলবো সাদ্দাম ভাই।
আচ্ছা, আসলে ভালোবাসা থাকবে তাই তো?
জি, এই যে আরেকটা ডাইনামিক মডেলের গাড়ি, জি জি, ডাইনামিক গ্লাস, নাবানা গ্লাস দিয়েও নিতে পারেন, অসুবিধা নাই।
আচ্ছা, এরপরে কি গাড়ি আছে? আচ্ছা, এটা ডাইনামিক গ্লাস হবে না? আচ্ছা,
এই গাড়িটার দাম 1,15,000, 1,15,000।
কি বলেন রে ভাই, ব্যাটারি দিয়া
ও ভাই, আমার নাম কি ল্যাংটা? প্রত্যেকটা ব্যবসায়ীর শরীরে কাপন ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ,
সস্তা গাড়ি দিয়ে দিবেন?
একদম সস্তা। রাত্রের পর দিন আমার নাম সৈলুদ্দিন। ঠিকানাটা নোট করেন, নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়ন, বোয়াই, দেবক রাস্তার শেষ মাথা, ডাচ বাংলা এটিএম বুথ সংলগ্ন। আমার নাম্বারটা অবশ্যই এখানে দেওয়া আছে, 01999816064।
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছুতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ইনশাল্লাহ।
বিশ্বাস না হয় আরেকটা মেসেজ দিয়ে রাখি ভাই, ইমো হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আমি অ্যাড দিতে পারি, বিকাশে টাকা নিয়ে কারো কাছে গাড়ি বিক্রি করি না। যদি কেউ গাড়ি নিতে চান আমার কাছে আসতে হবে, আমার সামনে বসতে হবে, আমার সাথে এক কাপ চা খেতে হবে, আপনার জীবন বৃত্তান্ত দুঃখ দুর্দশা বলতে হবে, আমার দুঃখ দুর্দশা আপনি জেনে যাবেন।
তারপর একটা গাড়ি নিয়ে যাবে।
গাড়িতে মেমোতে সিগনেচার আছে, তাইলে আপনি আমার কাছ থেকে গাড়ি নিছেন, মেমোতে স্বাক্ষর নাই, আপনি তার মানে আমার কাছ থেকে গাড়ি নেন নাই। আমার ছেলে সাখাওয়াত হোসেন সারওয়ার তার কাছ থেকে নিয়েছেন গাড়ি, আয়া বলবেন সোহেল এটা তোমার কাছ থেকে নিছে, বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমাকে দেখেন নাই, আমার সিগনেচার নাই, আপনি আমার কাছ থেকে গাড়ি নেন নাই। 40টা প্রতিষ্ঠান আমার বিরোধিতা কইরা এই বাংলার বুকে ব্যবসা করতেছে, তাদের কাছ থেকে গাড়ি নিয়ে বলবেন আপনি আমার কাছ থেকে নিছেন, ইম্পসিবল। আমাকে দেখতে হবে। আমি যদি দিয়ে থাকি, মুখ দিয়ে যদি বলি 22 ক্যারেট, 22 ক্যারেট গোল্ডের মতো চমকাইতে হবে ইনশাআল্লাহ। এই পৃথিবীতে আমি আবারও বলি, আমার জন্য থাকার স্থান না। কুল্লি নাফসি যায়কাতুল মউত, যে কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি। 1,15,000, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি 4 বছর।
1,15,000। বলেন কি রে ভাই,
জি আসেন, প্রেমের বালিশ সিঙ্গেল বালিশ, প্রেমের বালিশ সিঙ্গেল বালিশ 1,20,000।
প্রেমের বালিশ 1,20,000।
জি জি, এটা প্রেমের বালিশ সিঙ্গেল বালিশ 1,19,000।
আচ্ছা, হিউজ পরিমাণ গাড়ি,
আচ্ছা, গাড়ি হিউজ পরিমাণে কালেকশন, এটা ডিসপ্লে যা আরে ভাই শোরুম গোডাউনে বহুত আছে।
ভিতরের শোরুমে তো আরো গাড়ি আছে। আচ্ছা আচ্ছা,
যে সারা বাংলাদেশ 1000 পিস মাল নিবেন, 1000 পিস মাল দেওয়ার ক্ষমতা ইনশাআল্লাহ আল্লাহর রহমত আছে, খালি আপনি আসতে হবে আমার এখানে।
ইনশাল্লাহ।
এই যে আরেকটা প্রেমের বালিশ সিঙ্গেল বালিশ 1,20,000।
আচ্ছা আচ্ছা, 1,20,000।
এই যে আরেকটা ভাবের গাড়ি ববের গাড়ি দেখাই আস,
আচ্ছা দর্শক, হিউজ কালেকশন আছে দেখেন। হ্যাঁ,
8 সিট, 8 সিট, কেউ বলে 9 সিট, ড্রাইভার সহ 9 সিট, কিন্তু 8 সিট গাড়িটা।
এটা 8 সিট, ড্রাইভার সহ 9 সিট। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা হলো শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী, ফুল প্যাকেজ 1,30,000, ফুল প্যাকেজ, 4 বছর বডি গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি অবশ্যই 7 মাস।
ফুল প্যাকেজ। আচ্ছা,
1 ঘন্টা আগে ডিস্টার্ব দিব, ভাই ব্যাটারি তো আপনার কাছ থেকে গ্যারান্টি 4 মাস 7 মাস পাইছি, আপনি ব্যাটারি ডিস্টার্ব দিচ্ছে। আমার বাড়িতে উখিয়া, টেকনাফ, তেতুলিয়া, বরগুনা, বেতাকি, বরতলা, ভান্ডাইরা, সিলেট, রোমারি, চিলমারি, ভরঙ্গামারি, নীলফামারি, কুড়িগ্রাম, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ ব্যাপী ব্যাটারি সমস্যা দিছে, ফোন দিছেন, 24 ঘন্টার আলটিমেটাম আপনার বাড়িতে আমার লোক যাবে, বিনা খরচ, আমারটা খাবে আমারটা পড়বে, আপনার ব্যাটারি খারাপ হলে চেঞ্জ করে দিয়ে আসবে।
সার্ভিস চলবে ইনশাল্লাহ,
নাইলে পৃথিবীতে কইবেন যে পাগল পাইছি বন্ড ওর বাপ দুইটা, আমি স্বীকার করে নিব।
তাই নাকি?
আর যদি অবশ্যই আমার প্রোডাক্ট ভালো হয়, আমার জন্য দোয়া করবেন, আরেকজন রে গাড়ি কেনার জন্য উৎসাহ দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জানতাম না প্রেম কারে বলে, সাদ্দাম ভাই তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি বলবো ভাই, বলবো কি, শুনবো কি, বুঝবো কি দ্বন্দ্বা, এই পৃথিবীটা মায়ের জালে বান্দা। প্রেম ভালোবাসা ছিল আরো সে ঠাই পেয়েছে মানুষের দিলে, তাই একজন আরেকজনকে ভালোবাসে। ও ভাই, ধন সম্পদ বাড়িঘর করার জন্য তো বিজনেসে নামি নাই। যদি মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে না পারি, কারণ এই মানুষের ভিতরে মহান মানুষ, তার ভিতরে সাই আলেমুল গাইবে খোদা, কারো চিনবার সাধ্য নাই। যদি মানুষের উপকারে না আসি তাহলে স্রষ্টার দিদার এবং নৈকট্য থেকে আমি হয়তো বা বাদ পড়ে যাব। কুল্লে নাফসি যায়কাতুল মউত, আবারও মৃত্যুর কথা স্মরণ করি, আর সেই মৃত্যুর কথা স্মরণ করে গাড়ির ব্যবসায় নামছি। একটা মানুষের তো কর্ম থাকতে হয়, বেকার থাকলে মানুষ খারাপ বলবে।
রাইট,
তা অর্থ না, সেবাই আমার লক্ষ্য। অল্প তেলে হতে হবে গাড়ি আমার মসমসা বাজা, গাড়ি কিন্তু চলবে এই শহরের রাজা। রাজা গাড়িগুলি আপনাদের রিজনেবল প্রাইসে খুব কম দামে আমি দিচ্ছি। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করবেন। টেরাগোল গাড়িটা যেখানে 1,60,000 টাকা মানুষ বলে, ভাই আমি বলি 1,20,000,
আচ্ছা আচ্ছা, 1,20,000 দিয়ে দিচ্ছেন।
1,20,000।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হিউজ কালেকশন আছে, চাইলে আপনারা রিক্সাও নিতে পারবেন, বিভিন্ন গাড়ি নিতে পারবেন।
জি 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 জি, রিক্সা নিতে পারবেন। তারপরে এই যে স্যান্ডি গাড়িটা, এই গাড়িটাও যদি নিতে চান 1,25,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, আজকের ভিডিওটা আমরা আর বেশি লং করব না, আজকে আমরা এখানে শেষ করব।
জি জি জি। আর আপনি আমার ভিডিও এই ফেসবুকে চ্যানেলটা অ্যাডজাস্ট করে নিন।
থাকবে ইনশাল্লাহ, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি জি জি, আপনারা ফেসবুকে এসেও আপনারা গাড়ি দেখতে পারবেন।
আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।